একজন বৃদ্ধ চাচা মাছ ধরতেছে, এই যে দেখেন আঙ্কেল। ওখানে একজন শিকারী বড়শি দিয়ে মাছ ধরতেছে। আমি ওখানে গিয়ে দেখব যে উনি বড়শিতে কি মাছ পায়, আমি আপনাদেরকে দেখাবো। এইদিকে সাপের অনেক ভয় আছে, তো আমি একটু সাবধানে যাওয়ার চেষ্টা করব দর্শক। এদিকে রাস্তায় সাপ থাকতে পারে। দর্শক এখানে দেখেন একটা ভাই মাছ ধরতেছে, কিন্তু মাছের সাইজ একেবারে ছোট। তো উনি বলতেছে যে মাছগুলা আর কিছুদিন পরে বড় হবে, তখন সাইজটা ভালো হবে। তো উনি দেখেন এখানে আসছে সাইকেল নিয়ে। আমি একা আসতেই আমার অনেক কষ্ট, তো উনি আসছে সাইকেল নিয়ে। অবশ্যই অনেক কষ্ট হয়েছে, কারণ খালি পায়ে আসাও এখানে অনেক কষ্ট, কাদামাখা রাস্তা। আর কিছুদিন আগেও এই জায়গাগুলোতে পানি ছিল, বর্ষার পানি, এখন একটু পানিটা কমছে।
তুই পর্যন্ত ডুবে গেছে।
ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম মিঠু।
মিঠু, লেখাপড়া করেন?
না না ভাই, আমি কাজ করি।
ও আচ্ছা আচ্ছা। আর দেখা যাইতেছে যে স্টুডেন্টের মতো আর কি, ফেসটা মনে হইতেছে স্টুডেন্ট।
আমি হলে আপনার এই যে এয়ার কন্ডিশন আছে না, এসি ফ্রিজ, এগুলো আমার নিজের দোকান আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। ও,
এটা আপনার জিঞ্জিরা।
জিঞ্জিরাতে?
হ্যাঁ।
ও, তো দর্শক এই ভাইটার নাম হচ্ছে মিঠু, উনি একজন ব্যবসায়ী, এসি ফ্রিজের ব্যবসা। এখানে জাস্ট শখের বসে আসছেন মাছ ধরার জন্য। আসলে মাছ ধরাটা হচ্ছে একেবারেই শখেরই বিষয়। মানুষ বড়শি দিয়ে মাছ ধরে শখের কারণেই, তাছাড়া অন্য কোনো বিষয় না। তো দর্শক মাছের সাইজটা দেখেন, হ্যাঁ একেবারেই বিশাল।
তো আপনাদেরকে দেখাই আমি ওনার আজকের মাছের যেই সংগ্রহ উনি পাইছেন। দেখেন, একেবারেই শখের বিষয় না হলে কেউ এরকমভাবে মাছ ধরতে আসে না। এই মাছের জন্য কেউ কষ্ট করে এখানে আসে না, জাস্ট শুধু নিজের শখটা মেটানোর জন্যই। আপনারা দেখেন, না হলে এই মাছ ধরার জন্য কেউ সময় নষ্ট করে না। আসলে মাছ ধরাটা হচ্ছে নিজের একটা মনের ব্যাপার, একটা মনের প্রশান্তির ব্যাপার। এটা যারা ধরে শুধুমাত্র তারাই বুঝতে পারে, তাছাড়া এটা বোঝা সম্ভব না যে এটা কতটা প্রশান্তি। যারা ধরে শুধুমাত্র তারাই বুঝতে পারে দর্শক।
এত ছোট মাছ এত বড় বসে খায় কেমন?
তো দর্শক, অন্ধকার হয়ে আসছে চতুর্দিকে। অন্ধকার হয়ে আসলে নাকি মাছ আসা কমে যায়। আপনারা দেখেন সূর্য প্রায় ডুবে ডুবে অবস্থা। ওই যে ওইদিকে দেখেন, ওই দিকটাতে পশ্চিমের আকাশে সূর্য একেবারেই অস্ত চলে যাচ্ছে। তো এই ভাইটার সাথে মোটামুটি অনেক গল্প করলাম। উনি খুব ভালো মনের মানুষ। এইদিকে দর্শক একজন বিলের মাঝখানে জাল দিয়ে মাছ ধরতেছে নৌকা দিয়ে। তা করি আর কি।
আমি আজকে শখকে কাজ পালাতে আইব।
হ্যাঁ
বন্ধু যে একটা লোক আবার যায় নাই, মানে এই কাজ তো আপনি একা করা কষ্ট।
হ্যাঁ
এটা এসি খোলা না মান আমি আজকে আবার এটা নতুন কিনছি, পরে আবার চিন্তা করছি যা এটা লই আজকে মাইরি কি করি।
হ্যাঁ, দুইজন যাওয়া লাগে। ও আচ্ছা আচ্ছা, এই মাছের খাঁচাটা। <laughs> আচ্ছা আচ্ছা,
আমি আরো কিছুদিন আগে ওইখানে দুইটা পাইছিলাম, এর লেগে এইখানে আইছি, এলে এত দূর আহি না সহজে।
দুইটা পাইছিলেন কি একটু বড় সাইজের?
এই যে এরকম।
মানে এখন যেরকম পাইছেন?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন, একেবারে পরন্ত বিকালের সূর্য, সন্ধ্যা একেবারেই ঘনিয়ে এসে গেছে। তো আমি এখান থেকে বিদায় নিব, কারণ হচ্ছে মাগরিবের সময় কাছাইছে।
আর কি ভাই
তো এখানে দেখেন, এই যে উনি ভাই শেষ সময় একটা মাছ পাইলো।
নলা বলতে।
একটু আগে ও এরকম একটা পাইছে, তো একেবারে শেষ সময়ে এসে হয়তো ওনার মনটা একটু ভালো হয়েছে। তো আমি এখান থেকে বিদায় নিব হচ্ছে, কারণ মাগরিবের সময় একেবারে সন্নিকটে। আপনারা দেখেন চতুর্দিকে অন্ধকার হয়ে আসছে। আর যেহেতু মাগরিবের সময় চলে আসছে কাছে, মসজিদ মোটামুটি অনেক দূরে, তো সেই কারণে আমি বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।